আমার ধারণা আইএসএফ এর এটা কাজ না, এটা গোষ্ঠীকন্দলের কাজ।
আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা সম্পূর্ণ নওশাদের মদতে এই সমস্ত ঘটনা ঘটছে। ওদের
তৃণমূলের লোকেরাই ওরা খুন করেছে, এটা আমার মত।
অবিলম্বে নওশাদকে গ্রেপ্তার করা, নওশাদের মদতে সমস্ত ঘটনা ঘটছে এখানে।
এমএলএ সাহেব ওকে যথেষ্ট শ্রদ্ধা করে, ভালোবাসে, ওকে উপরে নিয়ে যাচ্ছে, তার
সমাজ বিরোধীর মেন নায়ক হচ্ছে নওশাদ সিদ্দিকী, একজন খুনি, একজন সমাজ বিরোধী।
শত্রুতা বেড়ে যাচ্ছে, নিজের দলের তো শত্রুতা আছে। আমি ওকে বারবার বুঝিয়েছি। আমাদের গ্রামে যারা আইএসএফ করে, আমাদের গ্রামে যারা ওরা বিরোধী দল করে, সবাই ওকে ভালোবাসে।
এই মুসলমানের মারার প্ল্যান আছে সব এই আব্বাস আর নওশাদ, এছাড়া কেউ নেই।
কিন্তু আমার ধারণা আইএসএফ এর এটা কাজ না, এটা গোষ্ঠীকন্দলের কাজ। কিন্তু আমাকে বলেছে, ও দলের লোকই আমাকে বলেছে যে বড়দা, ছোট ভাইকে একটু ভালো সাবধানে চলতে বলো, নিজের দলের লোকের শত্রু।
আইএসএফ থাকে ভাঙড়ে, আব্বাস আব্বাসের মেন ধরতে পারে আর নওশাদের এই মাঠ।
তৃণমূলের লোকেরাই ওরা খুন করেছে, এটা আমার মত। যে আইএসএফ এর পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে যারা আছে সবাই ভালোবাসে। এমএলএ সাহেব ওকে যথেষ্ট শ্রদ্ধা করে, ভালোবাসে।